আসসালামু আলাইকুম। ভর্তা খেতে আমরা কে না পছন্দ করি। ভর্তার কথা শুনলে আমাদের সবারই জিভায় পানি চলে আসে। তেমনি আজ আমি আপনাদের দারুণ স্বাদের মুখে লেগে থাকার মতো এক ভর্তা রেসিপি শেয়ার করব। আমি আজ আপনাদের সহজ নিয়মে, সহজ উপকরণে আর একদম কম সময়ে হেলেঞ্চা শাক ভর্তা করে দেখাবো। বিশেষ করে যাদের মুখে রুচি নেই তারা এই ভর্তাটা ট্রাই করতে পারবেন। অনায়াসেই 3 থেকে 4 থালা ভাত খেতে পারবেন। হেলেঞ্চা শাক ভর্তার জন্য আমি এখানে ছোট ঝুড়ি দিয়ে এক ঝুড়ি হেলেঞ্চা শাক নিয়েছি। আমি শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি হেলেঞ্চা শাকের মাথার অংশগুলো নিয়েছি। আর আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। আর আমি নিয়েছি মাঝারি সাইজের 4টা রসুন। আমি রসুনের কোয়াগুলো ভালোভাবে বের করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের 2টা আলু। আমি আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে লম্বা করে কেটে নিয়েছি। ঝালের জন্য আমি এখানে 5টা কাঁচা মরিচ আর 5টা পাকা মরিচ নিয়েছি। এবার আমি ভর্তা বানানোর জন্য প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম করে নিয়ে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব রসুনের কোয়া। তারপর আমি দিয়ে দিব কাঁচা মরিচ আর পাকা মরিচগুলো। এবার আমি পেঁয়াজ, রসুন আর মরিচগুলো ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরা। এবার আমি জিরা দিয়ে আবারও পেঁয়াজ, মরিচ, রসুনগুলো কিছুক্ষণ নেড়ে নিব। পেঁয়াজ, মরিচ, রসুনগুলো যখন হালকা বাদামি হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে আলু। এবার আমি টুকরো করা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণ দিয়ে আমি আবারও সব কিছু ভালোভাবে নেড়ে নিব। পেঁয়াজ, মরিচ, রসুনের সাথে আলুগুলো কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি হেলেঞ্চা শাকগুলো দিয়ে দিব। এবার আমি শাকের সাথে পেঁয়াজ, মরিচ, রসুন আর আলুগুলো কিছুক্ষণ নেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে নিয়ে যখন দেখবেন যে শাকগুলো নেতিয়ে গেছে তখন দিয়ে দিতে হবে অল্প পরিমাণে পানি। এবার আমি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি শাক আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব।
আমি 7 থেকে 8 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে শাকগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। মাঝে মাঝে দু একবার ঢাকনাটি উঠিয়ে নেড়ে নিয়েছি। শাকগুলো যখন দেখবেন যে ভাজা ভাজা হয়েছে আর কড়াইয়ের সাথে লাগা লাগা ভাব হয়েছে, তখন বুঝবেন যে শাকগুলো হয়েছে। এবার আমি ভাজা শাকগুলো কড়াই থেকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। এখন আমি শাকগুলো ভর্তা করে নিব। ভর্তা করার জন্য আমি পাটায় শাকগুলো দিয়ে দিব। আমি একবারে শাকগুলো বেটে নিব না, অর্ধেক করে করে আমি শাকগুলো বেটে নিব। প্রথমে আমি অর্ধেক শাক পাটায় দিয়ে দিব, তারপর আমি শিল দিয়ে ভালোভাবে পাটায় শাকগুলো বেটে নিব। অর্ধেক শাক বেটে নেওয়ার পর আমি বাকি অর্ধেকটুকু পাটায় দিয়ে ওইটুকু আমি ভালোভাবে বেটে নিব। ভর্তাটা ভালো হওয়ার জন্য আমি দুইবারে ভালোভাবে ভর্তাগুলো বেটে নিব, তাহলে ভর্তাটা খেতে আরও বেশি মজার হবে। দেখুন আমি দুইবারে কিভাবে ভর্তাগুলো বেটে নিচ্ছি। আমার ভর্তাগুলো বেটে নেওয়া হয়েছে আর আমার ভর্তাটা খুব সুন্দর হয়েছে। এবার আমি সবগুলো ভর্তা এক জায়গায় করব। এবার আমি আবারও এই ভর্তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। আমি লবণ দিয়ে আবারও ভর্তাগুলো কিছুক্ষণ মেখে নিব। ভর্তাগুলো কিছুক্ষণ মেখে নিয়ে আমি এই ভর্তা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব সরিষার তেল। এবার আমি সরিষার তেল দিয়ে আবারও ভর্তাগুলো ভালোভাবে মেখে নিব। আমার ভর্তাটা সম্পূর্ণ হয়েছে। এরকম পাটায় বেটে এই হেলেঞ্চা শাক ভর্তাটা খেতে যে এত মজার তা আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না। আশা করি আজকের এই হেলেঞ্চা শাকের ভর্তা রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের এই হেলেঞ্চা শাকের ভর্তা রেসিপিটা ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।